এই যে দাদা, ভাড়াটা নিয়ে যান, তিন্নি জোরে ডাকল। সামনে বাঁধবেন, ওষুধের মোড়ে। গুনে গুনে দশ টাকা খুচরো দিল। কন্ডাক্টর বলল, ছোট এক টাকা চলবে না দিদিমণি। তিন্নি বিরক্ত হয়ে বলল, কেন চলবে না? কোথায় লেখা আছে যে ছোট এক টাকা চলবে না? লোকটা বলল, ওসব লেখা ফেকা জানি না দিদিমণি, অত জানলে বাসে থাকতাম, প্রাইম মিনিস্টার হতাম। এই বলে খ্যাঁক খ্যাঁক করে হাসতে লাগলো। একে গরম, তার ওপর নিত্য বাসে এই খুচরোর প্রবলেম। উঠবো না আর বাসে, তিন্নি ভাবল। কাল থেকে মেট্রোতেই আসবো, সপ্তাহে এক দুদিন তো ঠিক হয়ে যাবে। ভেবে মনটা একটু শান্ত হলো তিন্নির। বাস স্টপে নামতেই দেখে আবার দাঁড়িয়ে সেই ছেলেটা, কি যেন নাম, সবুজ না হলুদ, ডাক্তারের বাড়ির ছেলে। ছেলেটার পিসি বিন্তি পিসি খুব ভালোবাসত তিন্নিকে। ছোট্টবেলায় রাস্তায় দেখলেই কোলে করে ওদের বাড়ি নিয়ে যেত, চকলেট বিস্কুট কিনে দিত। সে প্রায় চব্বিশ পঁচিশ বছর আগেকার কথা। বিন্তি পিসি বিয়ে করে লন্ডন চলে গেছে সে কবে, তারপর আর কোনো যোগাযোগ নেই ওদের বাড়ির সাথে। সবুজ তখন কোলের বাচ্চা। সবুজের মা খুব স্নিগ্ধ স্বভাবের। তিন্নির আবছা আবছা মনে পড়ে। তিন্নির চার বছর টছর হবে তখন। এক দু বছর হলো পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে সবুজ। খুব পাকা ছেলে। দুটো গলি পরেই ওদের বাড়ি। তিন বছর আগে এক পাড়ার ফাংশনে তিন্নির নাচের প্রোগ্রাম ছিল। সেদিন সবুজ ওকে জিজ্ঞেস করেছিল, তুমি বিন্তি পিসিকে চেনো? প্রথমে মনে না পড়লেও পরে মনে পড়ে গেছে। বলল, চিনি, ছোট্টবেলায় আমায় খুব ভালোবাসত, নিয়ে যেত ওনাদের বাড়ি। কেন বলো তো? বলল, আমার নিজের পিসি, আমার নাম সবুজ। তোমার কথা জিজ্ঞেস করছিল পিসি, গত মাসে এসেছিল দুদিনের জন্য। তুহিন তোমার ভাই তো? ঘাড় নেড়েছিলাম, হুম। আমি আর সেদিন ওই হুজুগের মধ্যে কথা বাড়াইনি, আর কথা বাড়ানোরও তো কোনো কারণ ছিল না। সেদিনের পর থেকে রাস্তার মোড়ে দেখা হলেই খালি ড্যাব ড্যাব করে দেখে তিন্নিকে, ওই সবুজ না হলুদ ছেলেটা। আজকালকার ছেলে, হুম, বড় ছোট জ্ঞান নেই, দেখলেই হলো। তিন্নি গট গট করে হেঁটে কলপাড়ের পাশ দিয়ে নিজেদের ভাড়া বাড়িতে গিয়ে ঢুকলো। সঙ্গে সঙ্গে মিষ্টি কাকিমা বলল, এই যে তিন্নি, তোমার বাবা আজ পাক্কা এক ঘন্টা বাথরুম বন্ধ করে বসেছিলেন, এরম করলে আমরা কোথায় যাব বলতো? তিন্নি বলল, ঠিক আছে কাকিমা, আমি বলে দেব।
তিন্নি মাটির ঘড়ার থেকে জল গড়িয়ে খেল। বাতাসার কৌটোটা নেড়ে দেখল একটাও নেই। খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। শীতলা মিষ্টান্ন ভাণ্ডারের ক্রিম চপ বড্ড দাম বাড়িয়ে দিয়েছে। কিনলে তো সেই চারটে কিনতে হয়, ষাট টাকা লাগবে। এখনও চার দিন বাকি মাস পুরোতে। শঙ্খিনদের বাড়ির থেকে টাকা দিয়ে দেয় এক তারিখ করে, সেদিন কিনব ভাবল তিন্নি। কিন্তু যেদিন চাকরি পাবে সারা পাড়াকে খাওয়াবে ও ক্রিম চপ। সমুদ্র দেখেনি কখনো তিন্নি, সমুদ্রেও যাবে বেড়াতে। ভাবতে ভাবতে শুধু শুধুই অনেকটা জল খেলো তিন্নি। চিনির কৌটোর থেকে এক চামচ চিনি নিয়ে মুখে দিল। দেখল ভাই বসে বসে স্ক্রুড্রাইভার, ছোট্ট টুনি লাইট আর তার দিয়ে খেলছে। দেখেই বলে উঠল, কি রে দিদি, আজ এনেছিস? তিন্নির সব মনে আছে, তাও বলল, কি রে ভাই? তুহিন রেগে গিয়ে বলল, রোজ বলছি, আজ পনেরো দিন ধরে বলছি জিওমেট্রি বক্সটা লাগবে। তিন্নির খুব কষ্ট হচ্ছিল। মনে মনে হিসেব করে দেখছিল, মায়ের ওষুধ তো কিনতেই হবে, চালের দোকানে টাকা দিতে হবে, ঘর ভাড়াও বাকি দু মাস, আরও কটা টিউশন ধরতে হবে। কখন যে ও কম্পিটিটিভের প্রিপারেশনটা করবে। তুহিনের ডাকে আবার সম্বিত ফিরে পেল। তুহিন বলছে, তুই কাল জিওমেট্রি বক্স না আনলে আমি আর স্কুলে যাব না, বন্ধুরা আমায় আর দেবে না বলে দিয়েছে। আমি বললাম, তুই তাতাইয়ের থেকে নিবি, তাতাই ছেলেটা তো ভালো। শুনে তুহিন মুখ গোঁজ করে বলল, না নেব না, কখনো নেব না। আমি অবাক হয়ে বললাম, এত অসভ্যের মতো চেঁচাচ্ছিস কেন? খুব পাখা গুজিয়েছে তোর না? তুহিন কাঁদছিল। মা ইশারায় কি বলছে। আজ প্রায় এক বছর মা প্যারালিসিস হয়ে শুয়ে আছে। মিষ্টি কাকিমা ঘরে এসে ঢুকল, হাতে এক বাটি ঘুগনি। বলল, কি হলো রে তিন্নি, তুহিন, এই নে ঘুগনি খা। তুহিন বাটি হাতে আমার দিকে তাকালো। আমি ইশারায় বললাম, পরে খাবি। মিষ্টি কাকিমা বলল, হ্যাঁ রে তিন্নি, মজুমদারবাবু আসবেন বলেছেন এক তারিখ বিকেলে, তুই কিন্তু ভাড়ার টাকা রেডি রাখিস। আমি বললাম, হুম। উনি খোঁচালেন, কিরে সেন্ট থমাসের ওই ছেলেটাকে আর পড়াস না, ছেড়ে দিলি? আমি চোয়াল শক্ত করে বললাম, হুম। বলল, বেশ করেছিস, বেশ করেছিস, ছেলেটার বাবাটা সুবিধের নয়। মিষ্টি কাকিমা খুব গসিপ ভালোবাসেন। তুহিনকে এটা ওটা ঘুষ দিয়ে সব হাঁড়ির খবর বের করেন। বললেন, তা ভাড়ার টাকা তোর নিশ্চয়ই জোগাড় আছে। তুহিনকে বললেন, দিদি এত করে, দিদির ওপর একদম চেঁচাবি না। তুহিন বলতে যাচ্ছিল জিওমেট্রি, আমি ইশারায় থামালাম। এই মহিলার বড্ড নাক গলানো স্বভাব। কাকিমা এবার বাবার সাথে কি খুসখুস করে কথা বলতে লাগলেন।
আমি রংচটা নাইটিটা নিয়ে কলঘরে গেলাম স্নান করতে। একটা ভালো সাবান কিনবো পরের মাসে। একটা লেগিংসও লাগবে কালো রঙের, সব কিছুর সাথে চলে যাবে। সামনের মাসে মহুলের বিয়ে। মহুল আমার পিস্তুত বোন, আমারই চুড়িদার, খুব বড় লোক ওরা। ওর বিয়েতে সোনা না দিলে চলে? মায়ের কানের একটা মটরদানা আছে সোনার, ওটাই পালিশ করিয়ে দিয়ে দেব, না হলে কথা হবে, অন্য পিসিরা কথা শোনাবে। বাবা যে একটাই ভাই, পিসিদের মধ্যে আর ভাব নেই, খালি রেষারেষি হিংসা হিংসি, ভালো লাগে না। তাও সমাজে থাকতে গেলে সবই তো করতে হয়। আজ খেতে বসেই বাবা বলে উঠল, মাছ আনছিস না কেন? অনেক দিন নিরামিষ খাওয়া যায় রোজ রোজ। খুব রাগ হলো, বললাম দু তারিখ আনবো বাবা। বাবা হঠাৎ বলল, শোন তিন্নি, একটা সম্বন্ধ আছে মা। আমি চোয়াল শক্ত করে বললাম, ডালের বাটিটা দাও বাবা। তুহিন বলল, দিদি মা পটি করেছে, যা পরিষ্কার করে দে। খাওয়া হলো না। আমি স্যাভলনের বোতল নিয়ে ছুটলাম, আর পারছি না লড়াই করে করে। মাকে পরিষ্কার করে গা ধুয়ে ছাদে গেলাম। দূরে বড় রাস্তায় সবুজ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছে আর খুব হাসছে। আমি জল ট্যাঙ্কের পাশ থেকে ওকে দেখছিলাম। মাঝারি হাইট, মুখটা ভারী মিষ্টি, ঝাঁকড়া চুল। আজ তিন বছর ধরে ছেলেটা ঠাঁই ওর পেছনে পড়ে। আগে খুব রেগে যেত তিন্নি, আজ রাগ হলো না, কৌতূহল হলো। কখন যেন তুহিন উঠে এসে পাশে দাঁড়িয়েছে, টের পায়নি তিন্নি। তুহিন বলল, সবুজদাকে দেখছিস দিদি? তিন্নি চমকে উঠে হেসে ফেলল, বলল, তুই চিনিস? ভাই বলল, হুঁ। তিন্নি বলল, কি পড়ছে রে? তুহিন বলল, পড়া শেষ, চাকরির চেষ্টা করছে। তিন্নি বলল, কেন হায়ার স্টাডিজ করবে না? ওদের তো অবস্থা ভালো। তুহিন বলল, সবুজদা বলেছে চাকরি না পেলে স্বপ্নের রাজকন্যা ধরা দেবে না। তিন্নি চমকে উঠল, বলল, এসব তোকে কে বলেছে? তুহিন বলল, সবাই জানে, সবুজদাই বলে, সন্ধে হলেই বলে যাই পড়তে বসি, চাকরি না পেলে স্বপ্নের রাজকন্যা ধরা দেবে না।
আমি আস্তে করে জিজ্ঞেস করলাম, ওর স্বপ্নের রাজকন্যা কে রে ভাই? ভাই বলল, সেই ফর্সা করে লাল বাড়ির মেয়েটা হতে পারে। আমি বললাম, কে? কার কথা বলছিস? মান্তু? তুহিন বলল, হুম, মনে হয়। আমি জিজ্ঞেস করলাম, কেন মনে হয় তোর এটা? তুহিন বলল, হুম, ঠিক মনে হয়, কি সুন্দর রাজকন্যার মতো দেখতে দিদি। বলেই খেলতে যাওয়ার জন্য তোড়জোড় করল ভাই। আমি ছটফট করে উঠলাম, বললাম, শোন না, শোন না, শোন না ভাই। তখন ভাই দে দৌড়, বলল, না, আমি এখন ঘুড়ি ওড়াবো দিদি, তুই যা জল ভর, জল চলে যাবে। আমি ঝটপট কাপড় তুলে নিচে জল ভরতে গেলাম। জল ভরে আটা মেখে আলু কেটে রাখলাম। রাতে রুটি করব। দুপুরের ডাল আছে অল্প, মাকে রুটি দিয়ে খাওয়াবো। আমি আমার কাঁচা রানী কালারের কুর্তিটা পরলাম। এটা পরলে আমাকে বেশ লাগে, লোকে বলে আমার মুখ খুব মিষ্টি। একটা ছোট্ট কালো টিপ পরলাম, কাজল পরলাম চোখে। বড় চুলটা ঝটপট হাত খোপা করে নিলাম। ওড়না নিয়ে মাকে কপালে হামি দিয়ে বেরোলাম। মোড়ের মাথায় সবুজকে দেখলাম। হঠাৎ দেখলাম মান্তু ওই চপের দোকানের সামনে দাঁড়িয়ে আছে। দেখেই কেমন জানি মনটা ছটফট করে উঠল। মান্তুকে মনে হচ্ছিল ঠিক যেন একটা পরী। মান্তুর সাথে ওর সব সময়ের ছায়াসঙ্গী অন্তি দাঁড়িয়ে। অন্তিকে আমি ছোটবেলায় নাচ শেখাতাম, পড়াতাম। অন্তি দেখেই বলল, তিন্নি দিদি পড়াতে যাচ্ছ? আমি বললাম, হ্যাঁ রে, তুই? অন্তি অদ্ভুত একটা চোখের ভঙ্গি করে মান্তুকে দেখে হাসল আর বলল, এই একটু চপ কিনতে এসছি গো। মান্তুর খুব চপ খেতে ইচ্ছে হলো কি না, তাই চপ কিনতে এসছি। মান্তু ঠাস করে নিজের বান্ধবীকে পিঠে মারল। লজ্জায় ওর মুখটা টকটকে লাল হয়ে গেল। আমিও দুয়ে দুয়ে চার করলাম। আমি আর চোখে সবুজকে দেখলাম। দেখলাম সবুজ মন দিয়ে একটা ঘুড়িতে আঠা লাগিয়ে কিছু একটা করছে। মনটা খারাপ হয়ে গেল। হনহন করে হেঁটে আমি বেরিয়ে গেলাম। বাড়ি ফিরলাম রাত নটায়। হাত মুখ ধুয়েই রুটি করতে বসলাম। একদিকে আলুর তরকারি। সব কাজ মিটল এগারোটায়। পড়তে বসতে হবে। তাও ছাদে চলে গেলাম। মোড়ের মাথায় এখন লোক কম, একটু দাঁড়িয়ে নেমে এলাম, পড়তে বসবো।
ভাই ঘুমিয়ে পড়েছে বাবার পাশে চৌকিতে, মা সিঙ্গেল খাটে। আমি মেঝেতে বিছানা পাতলাম। একটু পরেই এলিয়ে পড়লাম। নিজেও জানি না কখন ঘুমিয়ে পড়েছিলাম। ভোর রাতে ঘুম ভাঙল মশার গানে। আমি উঠে পড়লাম, কাপড় ভেজালাম মায়ের, মুখে চোখে জল দিয়ে তুহিনের ছোট টেবিলে গিয়ে বসলাম বই নিয়ে। দেড় ঘন্টা অঙ্ক কষলাম, তারপর ইংরেজিটাও পড়লাম এক ঘন্টা। কারেন্ট অ্যাফেয়ারটা করব, ততক্ষণে বাবা বলল, চা হয়েছে, উঠব? আমি বললাম, না হয়নি, করছি দাঁড়াও। খুব ইচ্ছে হলো বলি, বাবা তুমি তো সারাটা দিন বাড়িতেই থাকো, তুমি একটু চাটাও করতে পারো না? বাবা চা খেয়ে বাজার গেল, বাজার থেকে ফিরে মন্দিরে গেল। আমি বাজারের ব্যাগ খুলে দেখি মাছের পলিথিন, তাতে মাছ। আমি ছুটে মাসকাবারি টাকা রাখার জায়গায় গিয়ে দেখি কৌটোতে পঞ্চাশ টাকা। বাবা সব বাজারে খরচ করে এসেছে। আমার চোখ ফেটে জল আসছিল, মনে হলো করব না রান্না আজ। কিন্তু মা, ভাই রাগে গা ফেটে যাচ্ছিল। মাছের প্যাকেট নিয়ে কলপারে গিয়ে বসলাম বটি নিয়ে। মিষ্টি কাকিমা বলল, কি মাছ আনলি রে তিন্নি? পরশু কিন্তু মজুমদারদা আসবেন। গাটা জ্বলে যাচ্ছিল। আমি বললাম, হ্যাঁ টাকা রেডি আছে, আসুক। মিষ্টি কাকিমার কথাটা ভালো লাগলো না, বলল, যাই রে, কাজ আছে। আমি ঘরের কাজ, মায়ের কাজ সেরে বেরোবো। বাবা ঢুকলো ঘরে। বাবা খুব খুশি খুশি। বাবা বলল, আজ বিকেলে টিউশন রাখবি না, সন্ধেবেলায় ওনারা আসবেন দেখতে। ওনাদের মতো পরিবার তোকে পছন্দ করেছে, এটা অনেক বড় ব্যাপার। বয়সের ফারাকটা যা একটু বেশি, সব কিছু তো আর পাওয়া যাবে না তিন্নি। ওখানে যদি তোর বিয়েটা হয়ে যায় না, এই পরিবারের হিল্লে হয়ে যাবে। আমি কোনোদিনও বাবা মায়ের মুখের ওপর কিছু বলিনি, আজও মনে মনেই বললাম বললাম বাবা তুমি যদি লাইফে একটু সিরিয়াস হতে এই হাল হতো না আমাদের। বাবার কলিগ শ্যামল কাকু কিন্তু কোম্পানি বন্ধ হওয়ার পর ঠিক নতুন চাকরি জোগাড় করে দুই মেয়েকে পড়াশোনা করাচ্ছে, আবাস যোজনাতে বাড়িও করেছে। বাবা সারা দিন মন্দির নিয়ে পড়ে থাকে। আজ মায়ের সময় মতো ঠিকঠাক চিকিৎসা হলে এই অবস্থা হতোই না মায়ের। কি গা ছাড়া একটা লোক।
আবার কান্না পাচ্ছে, খুব দেরি হয়ে গেছে। রাগে দুঃখে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। গলি দিয়ে বেরোবার আগেই সবুজের সাথে দেখা। ও আজ একা আন মনে হেঁটে হেঁটে আসছিল। ওকে দেখেই আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি স্পিড তুলে বেরিয়ে গেলাম। বড় রাস্তায় উঠেই অবাক হয়ে দেখি সবুজ আমার পাশ দিয়ে শোঁ করে সাইকেলে বেরিয়ে যাচ্ছে। ও জোরে হাত নেড়ে বলল, কথা আছে। আমি সাইকেল থেকে নেমে পড়লাম। আজ একদমই বাজে একটা চুড়িদার পরেছিলাম, খুব অস্বস্তি হচ্ছিল। সবুজও নেমে পড়েছে। বলল, কাঁদছো কেন তিন্নি? আমার রাগ হলো। বললাম, তুমি নিজের কাজ করো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তুমি সাইকেল জোগাড় করে আমার পেছন পেছন চলে এলে কেন?
আমি বললাম, তোমার কাজ নেই? সারাদিন মোড়ের মাথায় লাফাঙ্গাগিরি করা, বিড়ি খাওয়া, আড্ডা মারা, পাড়ার ছোট বড় মেয়েদের পেছনে পড়া, এটা তোমার কাজ? সবুজ গম্ভীর হয়ে বলল, আমি বিড়ি খাই না। আমি বললাম, ও একদম ধোয়া তুলসী পাতা না? এইসব তুমি তোমার মান্তুকে বুঝিও, আমায় নয়। সরো, রাস্তা ছাড়ো, আর কোনোদিনও এভাবে আমার লাইফে নাক গলাবে না। তুমি চার বছরের ছোট আমার চেয়ে, সেই মর্যাদাটা দেবে। বাবার ওপর যে ঝালটা ঝাড়তে পারিনি, সবুজকে ঝেড়ে বেশ শান্তি হলো। সবুজ অবাক হয়ে পাথরের মতো দাঁড়িয়ে রইল। আমি সাইকেলে উঠে যেতে যাব, তখনই সবুজ গম্ভীর হয়ে বলল, ওড়নাটা বাঁধো পেছনে, জড়িয়ে অঘটন ঘটবে নালে একদিন। আমি শোঁ করে সাইকেল চালিয়ে শঙ্খিনদের বাড়ি চলে গেলাম। বাড়ি ফিরতে দেখি বাবা ধারে এত সিঙারা মিষ্টি নিয়ে এসেছে। আমি বললাম, আমি এই বিয়ে করব না মা। মায়ের দু চোখের কোল দিয়ে জল গড়িয়ে পড়ল। বাবা বলল, মায়ের শাড়ি পরে তৈরি হও, তুমি এরম করলে আমি গৃহত্যাগী হব। হঠাৎ মিষ্টি কাকিমা একটা নতুন ছাপা শাড়ি পরে ঘরে ঢুকলো। কাকিমা বলল, এইটা পর মা, দেখি একটা হলুদ শাড়ি সিল্কের। আমি বুঝলাম বাবার সাথে এত ফিসফাস কাকিমার এই জন্যই। তুহিন দেখি গোঁজ হয়ে বসে আছে। তুহিন এসে কানে কানে বলল, দিদি এই বিয়েটা করিস না রে।
তাতাই খুব ভালো ছেলে, কিন্তু ওর কাকা একদম ভালো না। ওদের বাড়ি গেলেই ওই কাকাটা তোর কথা জিজ্ঞেস করতো আমায়। আমার খুব রাগ হতো। আমি বললাম, তুই তাই তাতাইয়ের থেকে জিওমেট্রি বক্স নিতে যেতে চাইতি না? না ভাই? তুহিন বলল, হুঁ। তুহিন বলল, সবুজদা বলেছে আমাকে যে তোর দিদিকে বলিস তাতাইয়ের কাকার আগে দুটো বিয়ে হয়েছিল, একজন সুইসাইড করেছে, আরেকজন পালিয়ে গেছে, লোক খুব খারাপ। আমি ঘামছিলাম। আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, হ্যাঁ রে সবুজ কি করে যা। মিষ্টি কাকিমা ততক্ষণে হাত ধরে টেনে নিয়ে গিয়ে আমায় শাড়ি পরাতে লাগলেন। ঠিক ছটার সময় সাতজন বয়স্ক মহিলা পুরুষ ঢুকলো ঘরে। বসতে দেওয়ার জন্য মিষ্টি কাকিমা মোড়া আনলেন তিনটে নিজের ঘর থেকে। আমাদের দুটো প্লাস্টিকের চেয়ার ছিল, আর দুজন মহিলাকে মিষ্টি কাকিমা আমাদের রান্নাঘরের সামনে আসন পেতে দিলেন। একটা ঘোরের মধ্যে দিয়ে সব হচ্ছিল। মিষ্টি কাকিমা বলছিলেন, সব কাজ পারে, রান্না বান্না, শিক্ষিত মেয়ে, ইকোনমিক্সে পাশ। তাতাইয়ের কাকার বয়স চল্লিশ তো হবেই, গায়ের রং ধপধপে ফর্সা, মাথার চুল রং করে কালো করা, দু হাতের চারটে চারটে আটটা আঙুলেই সোনার আংটি, রেশন দোকানের মালিক। বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুহাত জোর করে কথা বলছিল। ওনারা বলছিলেন, আমরা শাখা সিঁদুর দিয়েই মেয়ে নিয়ে যাব, রাজরানী হয়ে থাকবে। মহিলা দুজন বলছিলেন। ওনারা এটাও বললেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব। মিষ্টি কাকিমা মিষ্টি সিঙাড়া সাজিয়ে দিলেন প্লেটে। ওনারা ছুঁলেন না তেমন, চলে গেলেন। আমি মনে মনে ভাবছিলাম কত টাকা নষ্ট হলো। ওনারা দু তিন রকমের মিষ্টি এনেছিলেন, দেখলাম ক্রিম চপও রয়েছে, প্রায় কুড়ি পিস। হঠাৎ ক্রিম চপে অরুচি এলো, ঘেন্না লাগছিল ওগুলো দেখে। আমি মিষ্টির প্যাকেটগুলো নিয়ে মিষ্টি কাকিমার ঘরের দরজার দিকে যাচ্ছিলাম। তুহিন জোরে বলে উঠল, দিদি সব দিয়ে দিস না। আমার চোখে তখন আগুন। ভাই আমার থম মারা মূর্তি দেখে সুসুর করে চলে গেল। কাকিমার দরজায় দাঁড়িয়ে ডাকলাম, মিষ্টি কাকিমা, মিষ্টি কাকিমা। কাকিমা বেরোতে ওনার হাতে ধরালাম। কাকিমার চোখ চকচক করে উঠল, বলল, এ বাবা সবই তো দিয়ে দিলি, তোরা খাবি তো, কটা রাখ। কি ভাগ্য রে তোর, তোরও মন বড়, তাই বড় ঘর পাচ্ছিস।
আমি আসছি বলে বেরিয়ে এলাম। সেদিন রাতে সেদ্ধ ভাত চাপালাম। মনে হচ্ছিল সব শক্তি চলে গেছে শরীরের। মা কালীকে মানি আমি। ছুটে বাথরুমে গিয়ে ডুকরে কেঁদে উঠলাম, মা গো, হে তুমি কি করছো? আমি কি করি মা গো? বিয়েটা করলে আমি শেষ হয়ে যাব, কিন্তু আমার পরিবারটা দাঁড়িয়ে যাবে। আর বিয়ে না করলে আমি কতদিন টানবো এই সংসার, আর কতদিন ছাতা হয়ে থাকবো? আমি কোথায় যাব? কে আছে আমার? সেদিন তুহিন সেদ্ধ ভাত খেল চুপ করে, বায়না করল না। অনেক রাত পর্যন্ত আমি ছাদে বসেছিলাম। এর ঠিক দু চার দিন পর টিউশন সেরে ফিরতেই দেখি তুহিন মন দিয়ে বসে জিওমেট্রি প্র্যাকটিস করছে। পাশে একটা নতুন জিওমেট্রি বক্স। আমি সন্দিগ্ধ চোখে বললাম, এটা কোথায় পেলি তুই? ভাই বলল, দিদি ছাদে আসবি, কথা আছে। আমি বললাম, চল। ছাদে যেতেই ভাই বলল, তোর বিয়ে সামনের মাসে। আমি বললাম, কি? বলছে, আজ আবার এসেছিল ওই লোকটা আর মিষ্টি কাকিমা, ওরা পঞ্জিকা দেখে বিয়ে ঠিক করলো তোর। লোকটা আজও এত মিষ্টি এনেছিল জানিস, আমাকে একশো টাকা দিচ্ছিল, আমি নিইনি। তখন জানিস কি বলল? আরে শালাবাবু, তোমাকে ইঞ্জিনিয়ার বানাবো। আমি ভাইকে জড়িয়ে ধরে কাছে টেনে নিলাম, বললাম, তুই জিওমেট্রি বক্স কোথায় পেয়েছিস বল, বল তুই। আমি তুহিনের কাঁধ ধরে ছাঁকাচ্ছিলাম। তুহিন কোকিয়ে উঠে বলল, শোন না দিদি, শোন না, ছাড়। ও কানের কাছে এসে ফিস ফিস করে বলল, দিদি। আমি বললাম, বল। ভাই বলল, সবুজদা চাকরির পরীক্ষায় পাশ করেছে। আমি অবাক হয়ে তাকালাম, পাশ করেছে সত্যি? বলল, হ্যাঁ রে, সবুজদা বলেছে ইন্টারভিউটা বাকি। আমি বললাম, বাহ, বেশ তো, সারাদিন আড্ডাবাজি, বিড়ি খৈনি, রাজকন্যা করেও বেশ পাশ করে গেল তো। শুনেছিলাম অবশ্য খুব মেধাবী। বাহ। ভাই বলল, কি বলছিস দিদি, সবুজদা খায় না ওসব বিড়ি ফিরি, সবাইকে কত বারণ করে, সবুজদা তো জিম করে। সবুজদা আমায় কি বলেছে জানিস? বলেছে পঞ্চাশটা করে রোজ অঙ্ক করতে। জানিস দিদি, কারো কিছু হলেই সবুজদা দৌড়ে যায় সাহায্য করতে। আমায় বলেছে, সৎ থাকবি তুহিন, কষ্ট কর, তোর ভাগ্য তুই নিজেই গড়বি।
আমার হঠাৎ খুব লজ্জা লাগছিল। সেদিন কত কি বলেছি সবুজকে। ভাই বলল, জানিস সবুজ তার স্বপ্নের রাজকন্যার ছবি দেখেছি ওর মানি ব্যাগে। আমার মনটা চঞ্চল হয়ে উঠল। আমি বললাম, মান্তুর ছবি? তুহিন ঘাড় নাড়ল জোরে জোরে, বলল, না না। আমার দিকে আস্তে আস্তে আঙুল তুলে বলল, তোর। আমি বললাম, কি করে? বলল, সেই ফাংশনে নেচেছিলি না, সেই ফটো। ভাই কলকল করে বলল, দিদি সবুজদা বলেছে চাকরি পেলেই ওর মাকে নিয়ে আসবে আমাদের বাড়ি, সম্বন্ধ নিয়ে, ওর বাবা মায়ের তোকে পছন্দ। আমি বললাম, কি করে? দেখেছে তোকে টিউশন করতে যাওয়ার সময়। আমার মনটা শুনে ঝপ করে হালকা হয়ে গেল। আমার মনে হলো এবার আমি উড়ে যেতে পারবো। আমি বললাম, আর তোর জিওমেট্রি বক্স কে দিয়েছে বল? তুহিন বলল, বকবি না তো দিদি? আমি বললাম, না, সত্যি কথা বলবি। তুহিন লজ্জায় মাথা নিচু করে বলল, মান্তু দিয়েছে, ওর দুটো ছিল, আমায় দিয়ে বলেছে খুব ভালো রেজাল্ট চাই। আকাশের মেঘ কেটে যাচ্ছিল, আমি হাসছিলাম। আমি বললাম, ভাই কবে এত বড় হয়ে গেলি তুই? ভাই লজ্জায় পালাতে যাচ্ছিল। আমি বললাম, দাঁড়া, যাবি না, পড়াশোনা কিন্তু ভালো করে করবি। এই মান্তুর কোন ক্লাস রে? ভাই বলল, আমার ক্লাসেই ও। বললাম, কি করে কি করে হলো ভাই? ভাই লাজুক হেসে বলল, বলাই স্যারের টিউশনে রে। ভাই ডাকলো, দিদি। আমি বললাম, কি রে? ভাই চলে যেতে যেতে বলল, রেজাল্ট ফাটিয়ে দেবো এবার। দৌড়চ্ছিল ভাই, বেরিয়ে যেতে যেতে বলল, পড়তে বসবো, না হলে স্বপ্নের রাজকন্যা ধরা দেবে না। আমি খিলখিল করে হেসে ফেললাম। আমি ধীর পায়ে গান গাইতে গাইতে জল ট্যাঙ্কের পাশে গিয়ে দাঁড়ালাম। আজ ওপাশটা বড্ড বেশি সবুজ লাগছে না?
আমার হে, এসো হে পরমতর সুন্দর এসো।
সবুজ, আজ তুই আমার কাছে আয়, হোক মোদের সবুজ দিন যাপন। সবুজ, তুই একবার ফিরে দেখ, আমার চোখে সবুজ নিমন্ত্রণ। সবুজ, তুই ছুঁস না আমায় প্লিজ, তোর চোখেই হোক সবুজ বিসর্জন।